যে একজন পাকিস্তানের উন্নয়নের কথা বলছিলাম সরকার আপনি যত উন্নয়নের কথা বলেন যেহেতু ভোটের মর্যাদা আপনি রক্ষা করতে পারেন নাই দিতে পারেন নাই এদেশের মানুষের যা কিছু আছে একদিন আপনার মধ্যে জাতীয় পরেই করবে কতবার বলেছিলাম

যে তা সিন্না আপনারা পুলিশ আপনাকে রক্ষা করতে পারবে ঠিক ঠিক তাহলে নয় সালে আলোন আপনাদের আত্ম আত্ম আপনাকে রক্ষা করতে পারবে না তোমরা তোমাদের কি

i'll come

اسلامیانوں کا مجھ سے پوچھتے رہے تاکہ ان کی وہ سی آواز زیادہ ہو اللہ نہیں کہ عاجرات تم کس طرح دنیا میں چلو ہو اس کو matching ہم بھی با ہم ہی فارسی ہمارا منتہیا تڈیہت خلص نہیں بتا خلص تربیتہ نہیں خاص کر لیا کے خاص کروں ان چار اصول کا جن کو پوری ہوئی ان کے خاص اصول ہیں ان چار اصول ہیں ان صلاۃ و نسکی و محضہ و وعاتی کے نازک